24-এর আন্দোলন তো চাকরির আন্দোলন ছিল, চাকরির আন্দোলন ছিল। এইটা এসে শেষে ব্যানার ফেলে রাজনীতিবিদরা ঢুকে পড়ে, তখন এটা ফেসিবাদের বিলোপ আন্দোলনটা তৈরি হয়। এই সত্য কথাটা স্বীকার করবেন না এখনো? আমাকে মেরে ফেললে আমার কোনো কষ্ট নাই, আমাকে জেলখানায় রাখলেও কষ্ট নাই, আমার খুব বাঁচার আকাঙ্ক্ষা আছে, আমার ডায়াবেটিক্সের ওষুধটা দিলেই হলো।
ফজলুর রহমান তো নিজেই ভয় পাচ্ছে যে মব সন্ত্রাস হতে পারে, এবং তিনি বীর মুক্তিযোদ্ধা, তারপর বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য, একজন বর্ষীয়ান রাজনীতিবিদ, ৭০ সালে ছাত্রলীগের প্রেসিডেন্ট বা ওই সময়কার, সঠিক বলতে পারবো না। তো স্যার, উনি তো ভয় পাচ্ছে, পরিবার নিয়ে ভয় পাচ্ছে, পরিবার নিয়ে সংবাদ সম্মেলন করছে প্রথমবার। আপনিও কি একটু কনসার্ন কিনা?
না, আমি কনসার্ন হব কেন?
মানে
আমার কোনো ভয় নেই, আমি তো ভয়কে মনেই করি না। আমি তো বললাম আপনাকে, আমার প্রত্যাশা নাই, আমি তো অনেক আগেই মেরে ফেলার কথা, আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি। আমি বললাম আমি ফ্রিডম ফাইটার ছিলাম, ভারতে আমি ট্রেনিং নিয়েছি, ভারতে 7 সেক্টরে ছিলাম। আমাকে এসএসএফের হাতে যখন আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকতো, আগে আমাদেরকে আগিয়ে দেওয়া হতো, আমরা আগে যাই, আমরা যুদ্ধ করলে পাকিস্তানি সোলজারে আমরা মারা পড়ি কিনা ওইটা বুঝে আমাদের দিয়ে রেকি করাতো। আমরা তো কখনো যেদিন গেছি সেদিনই ধরে নিয়েছি এইটাই শেষ দিন, আমি বেঁচে আছি তো। আর দেশে এসেও তো আপনাকে একটা গল্প শোনাইলাম, আমি তো বলছি। সুতরাং আমি তো এখন আমার কোনো প্রত্যাশা নাই তো। আমাকে মেরে ফেললে আমার কোনো কষ্ট নাই, আমাকে জেলখানায় রাখলেও কষ্ট নাই, আমার খুব বাঁচার আকাঙ্ক্ষা আছে, আমার ডায়াবেটিক্সের ওষুধটা দিলেই হলো, আর কিছু না, ওইটুক নেওয়ার জন্য সে সুযোগ জেলখানায় আছে।
ফজলুর রহমানকে নিয়ে আপনি একটু কনসাস কিনা?
আমার বক্তব্য হচ্ছে ফজলুর রহমান আপনার তাকে আপনার বিএনপি থেকে শোকজ করা হয়েছে, তিনি বলেছেন জবাব দিবে, তিনি জবাব পরে আমার বিশ্বাস এটা নিষ্পত্তি হবে, কারণ বিএনপি মুক্তিযোদ্ধার সংগঠন, মুক্তিযোদ্ধা সেখান থেকে এক্সপেলড হবে এটা আমি প্রত্যাশা করি না। দ্বিতীয়ত ভীতি, তার ওখানে মব সন্ত্রাস গেছে, মব গেছে, ভয় তো একটু থাকবেই মানুষের ভিতরে, মানুষ তো রক্ত মাংসের শরীর, ভয় তো থাকবেই। তবে ওখানে পুলিশ পাহারাদার আছে, তার কোনো সমস্যা হবে না, এবং তার পক্ষে ভয় এই দেশে বহু আছে, বহু আছে। সুতরাং তার ভয় পাওয়ার কিছু নাই। আমি আশ্বস্ত করব তিনি ভয় নাই, তিনি মুক্তিযোদ্ধা, ভয় পাবেন কেন? উনি তো আমার সাথে অনেক বয়সী, উনি আর বেঁচে থাকতে চান কেন? উনি তো দেশের জন্য দিয়েছে, ওনার সর্বস্ব দিয়েছে, উনি একজন সৎ লোক, ওনার কোনো বিত্ত বৈভবের মালিক না তো, উনি দেশের জন্যই শুধু দিচ্ছে। হ্যাঁ, হয়তো কথার এক একজনের বাচন ভঙ্গি এক এক রকম, উনি একটু খুব ড্যাশিং লোক, এই জন্য হয়তো কথা অনেকের গায়ে লাগছে। আর ওনার যেটা হয়েছে ওটা হচ্ছে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না, তারা তো এটা করতেছে, তারা তো এটা করতেছে। সুতরাং এটা তো ওনার একটা লড়াই, উনি লড়াই আত্মসমর্পণ কেন করবে, কেন ভয় পাবে? ভয় পাবে কেন? পুলিশ গার্ড দেবে প্রয়োজনে, পুলিশকে।
বলছে যে অপমৃত্যুর ভয় পাচ্ছি বা
তো ইনফর্ম করছে না, অপমৃত্যু কিছু হবে না। অপমৃত্যু কেন হবে? মৃত্যু মৃত্যু, এটা অপমৃত্যু আর মৃত্যুর কিছু নেই। মুক্তিযুদ্ধ মারা গেলে ওনাকে যদি মব সন্ত্রাস করে বাইরে ফেলে, উনি তো হিরো হবে, বাংলাদেশে উনি হিরো হবে। মৃত্যু অপমৃত্যু হবে কেন? মুক্তিযোদ্ধার অপমৃত্যু হবে না তো। আপনি খেয়াল করে দেখেন, অপরাধ করছে, শোনেন, মুক্তিযুদ্ধ বলেন, এই গণহত্যাকারী বলেন, যে কোনো ব্যক্তির কিন্তু বিচারের আশ্রয় নেওয়ার অধিকার আছে। হ্যাঁ, বিচারে আমরা কেউ বিচারের ঊর্ধ্বে না, সাংবাদিকও না, মুক্তিযোদ্ধাও না, কেউ না। বিচার অন্যায় করলে তার বিচার হবে। তিনি তো অপরাধ করেন নাই। তাকে যদি হত্যা করা হয়, তাকে যদি নিগৃহীত করা হয়, মব সন্ত্রাস করে তাকে যদি তার বাসা তছনছ করা হয়, তিনি তো বীর হয়ে থাকবেন, তিনি আরও বীর হবেন, তিনি বীর আছেন, আরও বীর হবেন। সুতরাং এটা দিয়ে ভয় পাওয়ার কিছু নাই তার। আমি তো তার সাথে কথা বলছি, তার ওয়াইফের সাথে কথা বলছি, তো তিনি ভীত না তো, তিনি তো প্রেস কনফারেন্স করে বলছে, সব টেলিভিশন গেছে, সাংবাদিক গেছে, তার ভিতরে তো ভীতি কাজ করতেছে না।
জি।
আমরা কেন বলি?
এবং স্যার হাসিনার সময়ও সে খুব বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল।
সব সময়ই ছিল, সে ছাত্র জীবনেও সে বলিষ্ঠ কণ্ঠই ছিল, সে সবসময় বক্তৃতা ভালো দিত। সে তো আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সময় সে তার বক্তৃতা, সে তো বক্তৃতা দেওয়ার দিয়েই ঘুরে বেড়াতো, কঠিন বক্তা ছিল সে, সাংঘাতিক মোটিভেশনাল, সে বক্তৃতা মানুষকে কনভিন্স করতে পারত। এখন হচ্ছে কি ধরেন, তার যে প্রত্যাশার সাথে তার যে স্যাক্রিফাইস, এটা মেলে নাই, এটা সত্য। তিনি একটা দেশ চাইছিল, সুখী দেশ, আইনের শাসন থাকবে, সুশাসন থাকবে, মানবিক দেশ হবে, সেটা গড়ে ওঠে নাই 54 বছরে। এখানে তার প্রত্যাশা পূরণ হয়নি, আমাদেরও হয়নি, প্রত্যাশা পূরণ হয়নি। ধরেন এই যে গণ অভ্যুত্থান, যে 5 তারিখে সরকার পতন হলো, এখানের যে প্রত্যাশা, আমি বলবো ঠিক ৭১-এ একই প্রত্যাশা ছিল। ৭১-এ আমরা বৈষম্য থেকে মুক্তি চাইছি, পাকিস্তানের ঔপনিবেশিক শাসনের মুক্তি চাইছি, আমরা একটা মানবিক বাংলাদেশ চাইছি, আমরা সাম্য চাইছি, সামাজিক ন্যায় বিচার চাইছি ইত্যাদি। তো এগুলো সুবিচার অর্থাৎ অন্যায় আমরা থেকে মুক্তি চাইছি, সেটা তো আমরা পাইনি, স্ট্রাগল করেছি। এরপরে বহুবার 90-এর আন্দোলন, এইভাবে আন্দোলন করতে করতে আসছি 24-এ আন্দোলন। 24-এর আন্দোলনটা আমি যদি বলি এখন আবার হাউকাউ করবে। 24-এর আন্দোলন তো চাকরির আন্দোলন ছিল, চাকরির আন্দোলন ছিল। এইটা এসে শেষে ব্যানার ফেলে রাজনীতিবিদরা ঢুকে পড়ে, তখন এটা ফেসিবাদের বিলোপ আন্দোলনটা তৈরি হয়। এই সত্য কথাটা স্বীকার করবেন না এখনো? আমরা তো দেখেছি, আমি তো 5 তারিখেও টকশো করছি তাদের পক্ষে, 5 তারিখেও। কেন আমি তো পুরাটা সময় আমি টকশো করছি, প্রত্যেক দিন আমি গেছি, প্রত্যেক দিন আমি গেছি, 2টা 3টে টেলিভিশনে প্রত্যেক দিন তাদের পক্ষে জীবনের রিস্ক নিয়ে আমিও কথা বলেছি। তারা গুলির সামনে গেছে, আমি কথা বলেছি, আমি তাদের কথা উজ্জীবিত করেছি। হ্যাঁ, কেন আমার কন্ট্রিবিউশন নেই?
কই আমার কথা তো কেউ বলে না। একমাত্র ব্যক্তি আমি ওই সময়ে, আমি একমাত্র আওয়ামী লীগের এগেনস্টে একমাত্র ভয়েস ছিলাম। আর গেলেই অ্যারেস্ট করে, গেলেই মেরে ফেলে, গেলেই হারায় যায়, কিন্তু আমি কিন্তু জীবনে রিস্ক নিয়ে গেছি। কই একবার তো স্মরণ করলো না, একবার তো কেউ বলে নাই, আজ পর্যন্ত কেউ বলে নাই। অর্থাৎ এই দেশটা জাতি।